তোমার গোনা দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এ বন্ধুরি, ওই মাটি কিন্তু আমার আপনার জন্য অপেক্ষা করেছে। জানাজা শেষ করিয়া যখন কবরের মধ্যে শোয়া দেবে, প্রথমে দিবে বাঁশ, তারপরে দিবে তালাই, তারপরে দিবে মাটি। অন্ধকার ঘর, যেই ঘরে কোনো আলো নাই, যেই ঘরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, যেই ঘরে কোনো বিছানা নাই। এই তো পৌষ মাস, মাঘ মাস চলছে, কনকনে ঠান্ডার মধ্যে একটুখানি বাতাস গায়ের মধ্যে লাগলেই সহ্য হয় না, একটু মাটিতে পা পড়লেই সহ্য হয় না। আর ওই ঠান্ডা মাটির মধ্যে শুয়াইয়া দিয়া সমস্ত মানুষ যখন বিদায় হয়ে আসবে এবং ওই কবরের মধ্যে যাবে, দুনিয়ার বুকে যার আমলটা ভালো হবে ওই কবর তার সঙ্গে ভালো ব্যবহার করবে। এই দুনিয়ার মধ্যে যার আমলটা খারাপ হবে কবরটা তার সঙ্গে খারাপ আচরণ শুরু করে দিবে। এ ভাই বাবাজিরা রে, জীবন আছে যার, মরতে হবে তার। এই দুনিয়াতে চলাফেরা করে যে ওই ব্যক্তিটাকে একদিন চলাফেরা বন্ধ করতে হবে। নিঃশ্বাস আছে যার, নিঃশ্বাস বন্ধ হবে তার। নিঃশ্বাস আছে যার, বিশ্বাস নাই তার। এ বন্ধু মুসলমানের আমার, এই মরণ একদিন আমাকে আপনাকে গ্রহণ করা লাগবে। আর যেই ব্যক্তিটা মরবে, ওই মরার পরে সর্বপ্রথম যেই ঘাটি, এই সর্বপ্রথম ঘাটির নাম হলো কবর। এ বন্ধু, আজকে রাউতারা নগর বাইরা যৌথ কবরস্থানের জালসা, এই জালসা এই কবরকে উদ্দেশ্য করেই এই কবরস্থানের উন্নতি কল্পে। কেন আমরা কবরস্থানের উন্নতি করব না? কারণ এই কবরের মধ্যেই তো কিয়ামত পর্যন্ত আমাকে আপনাকে থাকা লাগবে। এটাই তো আমার আপনার একমাত্র স্থায়ী ঠিকানা। এ বন্ধুরি আমার, যেই দিন মালাকাল মউত আজরাইল আমার আপনার ঘরের দরজার সামনে আইসা দাঁড়ায়া যাবে, ওই দরজার সামনে দাঁড়ায়া আজরাইল কিন্তু আমার আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। ওই যে আপনার সিদরাতুল মুনতাহা, আমার আল্লাহ রব্বুল আলামিন রূহ রূহকে যখন সৃষ্টি করলেন, ওই রূহটা যখন দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাঠালেন, তার আগেই আমার আল্লাহ নির্ধারণ করে দিলেন কোন রূহটার মৃত্যু দুনিয়ার বুকে কিভাবে হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটাই দায়িত্ব, এই দায়িত্বটা হলো শুধু মানুষের প্রাণ নেওয়া। কারো প্রাণ দেওয়ার দায়িত্ব কিন্তু আমার আল্লাহ তাআলা যে আজরাইলকে দেন নাই। এ বন্ধু, এই মরণ কিন্তু কখনোই ভুলে গেলে চলবে না, এই মরণ কিন্তু ভুলে গেলে চলবে না, চলবে না, চলবে না।
আজরাইল যখন আমার আপনার জানটা কেড়ে নিয়ে যাবে, ওই সময় ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, বাবা কাঁদবে, মা কাঁদবে, এমন কান্না কাঁদবে চিরজন্মের মতো বিদায় দেওয়ার জন্য, ওই কান্না থামানোর জন্য আপনি যতই চিৎকার করবেন চিৎকার করবেন, তারা কেউ শুনবে না। মা তুমি কান্দো না, আব্বা তুমি কান্দো না, ছেলে তুমি কান্দো না, না না, কারোর কান্না কিন্তু বন্ধ হবে না। এর বাবারি আমার, এ সোনার মানিকেরা, গভীর মনোযোগ লাগা দেন। যখন ছেলে মেয়ে সকলকে ছেড়ে আপনি আপনি দুনিয়ার থেকে চলে যাব, মরার পরে এক সেকেন্ড আর রুমের মধ্যে আমাকে আপনাকে রাখবে না। আমার আমার আপনার শরীরের পোশাকগুলি খুলে নিবে, ওই ঘর থেকে টাইনা টাইনা বাহির করবে, লাশটা কাঁদবে আর বলবে, আবার এই ঘর থেকে বাহির কইরো না, আমার এই ঘর থেকে বাহির কইরো না, আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি এই ঘর দিয়েছি, আমি নরম বিছানা ছাড়া ঘুমাইতে পারি না, আমার বিবির ছাড়া আমার ঘুম ধরে না, আমার সন্তানরে ছাড়া আমার ঘুম ধরে না, আমার নাতির ছাড়া আমার ঘুম ধরে না। না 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 না, এই কথাটা কেউ শুনবে না, শুনতেও পাবে না। আল্লাহ পাক এমন একটা সিস্টেম করে দিছে, মরার পরে মানুষ যত কথাই বলুক একটা কথাও জীবিত মানুষের কানে যাবে না। এ বন্ধু, টাইনা টাইনা ঘর থেকে বাহির করে একটা মসজিদ থেকে নিয়ে আসবে পর্দা করা একটা কাপড়, ওই কাপড়ের পর্দার ভিতরে ঢুকাইয়া জামাগুলি বেলেট দিয়া কাইটা কাইটা গা থেকে আপনার খুলে নেবে। ওই মৃত ব্যক্তিটা ডাক দেয়া বলবি, আমার গায়ের পোশাক খুলো না, আমার বেয়াজ্জতি করো না, আমার গায়ে প্রচন্ড ব্যথা, আজরাইল এসে আমাকে এমন কষ্ট দিয়েছে, এই কষ্ট জীবনে ভোলার মতো না। আল্লাহর নবী বলেন, মৃত ব্যক্তিটাকে আজরাইল এতই কষ্ট দেয়, এতই কষ্ট দেয়, মৃত্যুর সময় এত কষ্ট হয়, একটা জীবিত উটের চামড়া যদি একবার নয় দুইবার নয়, জীবিত অবস্থায় একটা উটের চামড়া সত্তর বার করে ছিলালে যত কষ্ট, তার চাইতে কোটি কোটি গুণ বেশি কষ্ট হলো মৃত্যুর কষ্ট। এ বন্ধু মুসলমানেরা আমার, এতটা কষ্ট দিয়ে আজরাইল আমার আপনার জান কবজ করে নিবে। আমার আপনার জান কবজ করে নেওয়ার পর ওই গোসলখানায় নিয়ে আমার আপনার কাপড়গুলা টানবে। ওই ব্যক্তিটা যতই চিৎকার করুক কেউ শুনবে না, টাইনা টাইনা জামাগুলি কাপড়গুলি খুলবে, মাজার সুতাগুলিও রাখবে না। এত সাদের জামা, এত টাকা দিয়া আপনার কিনা মসৃণ কাপড় দিয়া পোশাক বানাইলেন, কোন পোশাক আর গায়ে খাটবে না। এবং এবার বড়ই পাতা আর ওই নিমের পাতা দিয়া গরম পানি গায়ের মধ্যে ডালবে, আর সাবান দিয়া ডইলা ডইলা জীবনের শেষ গোসল করা দিবে। গোসল যখন শেষ হয়ে গেল, আবার খাটের উপরে শুয়াইয়া তিন টুকরা পাঁচ টুকরা সাদা কাপড় দিয়া চকলেটের মতো মোড়াইয়া সার বেহালার পালকিতে করে নিয়ে এইবার রওনা দিবে। এ বন্ধু মুসলমান, এই দুনিয়া কিন্তু চিরজনম থাকবো না, একদিন না একদিন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাওয়া লাগবে। এ বন্ধুরে আমার, কবরস্থানের পাশে মাঠের মধ্যে দাঁড়াইয়া ওই আপনার রাউতারা নগর বাইরা ঈদগাহ মাঠে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়বে। তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এ বন্ধুরে, ওই মাটি কিন্তু আমার আপনার জন্য অপেক্ষা করেছে। জানাজা শেষ করিয়া যখন কবরের মধ্যে শোয়া দেবে, প্রথমে দিবে বাঁশ, তারপরে দিবে তালাই, তারপরে দিবে মাটি। অন্ধকার ঘর, যেই ঘরে কোনো আলো নাই, যেই ঘরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, যেই ঘরে কোনো বিছানা নাই। এই তো পৌষ মাস, মাঘ মাস চলছে, কনকনে ঠান্ডার মধ্যে একটুখানি বাতাস গায়ের মধ্যে লাগলেই সহ্য হয় না, একটু মাটিতে পা পড়লেই সহ্য হয় না। আর ওই ঠান্ডা মাটির মধ্যে শুয়াইয়া দিয়া সমস্ত মানুষ যখন বিদায় হয়ে আসবে এবং ওই কবরের মধ্যে যাবে, দুনিয়ার বুকে যার আমলটা ভালো হবে ওই কবর তার সঙ্গে ভালো ব্যবহার করবে। এই দুনিয়ার মধ্যে যার আমলটা খারাপ হবে কবরটা তার সঙ্গে খারাপ আচরণ শুরু করে দিবে। এ ভাই বাবাজিরা রে, ওই কবরের মধ্যে শোয়ার পরে সর্বপ্রথম মুনকার নাকির এসে প্রশ্ন জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওয়ামান দিনুকা ওয়ামান হাজার রাসূল, বলো তোমার রবকে, বলো তোমার দিন কি, আর এই ব্যক্তিটাকে তুমি চিনো নাকি? আমার দরদি নবীর চেহারা মোবারক খানা কবরের মধ্যে একবার দেখা দেওয়া হবে। ওই দরদি নবীকে যারা ভালোবেসেছে, নবীর মহাব্বতে যারা থেকেছে, ওই নবীর আদর্শে যারা আদর্শিত হয়েছে, কবরের মধ্যে আমার নবীকে চিনতে পারবে, তাদের কপাল বড় ভালো। ওই ব্যক্তিটাকে এমন একটা ঘুম পাড়ায়া দেবে, এক ঘুমে কিয়ামত পর্যন্ত হয়ে যাবে। ওই ব্যক্তিটা সরাসরি উঠে দেখবে কিয়ামত আপনার শুরু হয়ে গেছে। এ বন্ধুরি রে, এ ভাই বাবাজিরা, আমার আব্বা জানেরা, আর ওই কবরের তিনটা প্রশ্নের জবাব যদি কেউ সঠিকভাবে দিতে না পারে, কবরে দেখা দেবে আমার নবীরে। ওই নবীরে যদি আপনার কিনা দেখে যদি কেউ চিনতে না পারে, তাহলে শুরু হয়ে যাবে কবরের মধ্যে শাস্তি। ওই কবরের মধ্যে একটা ফেরেশতা এসে মারতে থাকবে, মারতে থাকবে। নবী আমার হাদিসের মধ্যে বলেন, কবরের মধ্যে ফেরেশতা ব্যক্তিটাকে মারবে, পাপী ব্যক্তিটাকে মারবে, কাফেরকে মারবে, বেঈমানকে মারবে, ফাসেককে মারবে, সুদখোরকে মারবে, ঘুষখোরকে মারবে, যৌতুকখোরকে মারবে, মিথ্যাবাদীকে মারবে, গীবতকারীকে মারবে, চগলখড়িকে মারবে, বেপর্দা নারীকে মারবে, জিনাকারীরে মারবে, পাপী ব্যক্তিগুলিরে মারবে, মুনাফিকরে মারবে। নবী আমার শুধু মারবে বলেই ক্ষান্ত হন নাই, নবী আমার বলছেন ওই কবরের মধ্যে যেই ফেরেশতাটা মারবে ওই ফেরেশতা কিন্তু চোখে দেখে না, অর্থাৎ ওই ব্যক্তিটা কোথায় মারতেছে ফেরেশতা নিজেও জানবে না, শুধু মারবে আর মারবে। আমার নবীজি বলেন ওই ফেরেশতা যেই ফেরেশতাটা কবরের মধ্যে মারবে, ওই ব্যক্তিটা কিন্তু কবরের মধ্যে মারবে, সে কিন্তু চোখে দেখে না, ওই ব্যক্তিটা কিন্তু কানে শোনে না। অর্থাৎ কবরের মধ্যে মারার পরে ওই ব্যক্তিটা যত জোরেই চিৎকার দিক না কেন ফেরেশতার কানে গিয়ে পৌঁছাবে না। এবং দূরে আমার আমার আপনার দরদি নবী হাদিসের মধ্যে বলেন, ওই কবরের মধ্যে ব্যক্তিটা, কবরের আযাব হওয়া কবরের মধ্যে থাকা ব্যক্তিটা এত জোরে চিৎকার দেয়, এত জোরে চিৎকার দেয় যে চিৎকারের আওয়াজ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, আসমান থেকে আপনার জমিন পর্যন্ত যত প্রাণী আছে, যত প্রাণী আছে সমস্ত প্রাণী শুনতে পায়, কেবলমাত্র জিন আর মানুষ এই দুইটা জাতি শুনতে পায় না। সমস্ত সমস্ত প্রাণী শোনে, কেবল মানুষ আর জিন শুনতে পায় না, এরা সারা সমস্ত প্রাণী শুনতে পায়। বন্ধুরে আমার, কবর আর কত কঠিন, দুনিয়াটা যত কঠিন তার চাইতে কবরটা হলো বেশি কঠিন। কবরটা যত কঠিন তার চাইতে কিয়ামত আরো বেশি কঠিন রে বাবা। এই কবরের মধ্যে আমাকে আপনাকে শুয়ে থাকা লাগবে। সমস্ত মানুষেরা একদিন, দুই দিন, তিন দিন শোক করবে। সর্বোচ্চ আপনার কিনা একমাত্র জনম দুঃখিনী জন্মদাত্রী মা ছাড়া এই পৃথিবীর সমস্ত আপনজন কিন্তু চল্লিশ দিন পরে আমাকে আপনাকে ভুলে যাবে, আর আমাকে আপনাকে মনে করবে না। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার, দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ ভাই বাবাজিরা আমার, এখনো সময় আছে, এখনো সময় আছে। আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করার পরে তাদের উদ্দেশ্যে আমার আল্লাহ তাআলা বললেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এ বান্দা তোমরা আমি আল্লাহ পাক ছাড়া অন্য কারো ইবাদত করবা না, অন্য কারো দাসত্ব করবা না, অন্য কাউকে ইলাহ হিসেবে মানবা না, অন্য কারো গোলামি তোমরা করবা না, অন্য কারো উপাসনা তোমরা করবা না। এ বন্ধুরে আমার, কেননা আমার আল্লাহ আল্লাহ পাক বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে তৈয়ার করেছি, সৃষ্টি করেছি, দুনিয়ার বুকে পাঠিয়েছি, তার একমাত্র উদ্দেশ্য হলো আমার বান্দারা দুনিয়ার মধ্যে যাইয়া কেবলমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করা লাগবে। এ বন্ধুরে আমার, আল্লাহ পাকের ইবাদত কাকে বলে? যেই সমস্ত কাজ, যেই সমস্ত কথার দ্বারা আমার আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা যায়, ওই সমস্ত কথা এবং কাজকে ইবাদত বলা হয়। আল্লাহ পাকের আদেশ মানা, আল্লাহ পাকের নির্দেশ মানা, আর আল্লাহ পাকের করা নিষেধ কাজগুলি থেকে বিরত থাকার নাম হলো ইবাদত। এবং দুই, এখনো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করব, আসেন পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে নেন। কেননা আমার দরদি নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, কাফের এবং মুমিনের মধ্যে একমাত্র পার্থক্যকারী হলো নামাজ।
এই বন্ধু মুসলমান, দুনিয়ার মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজগুলিকে ইচ্ছাকৃতভাবে কাজা করবে, ছেড়ে দিবে, ওই ব্যক্তিটার এক ওয়াক্তর বিনিময়ে আশি হুব্বা জাহান্নাম। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এক হুব্বা সমান মানে কি? আমার নবীজি বললেন, হুব্বা হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। এই এতটা বছর হলো এক হুব্বা, এরকম আশি হুব্বা জাহান্নামে থাকা লাগবে একটা একটা ওয়াক্ত নামাজ কাজা করার কারণে। একটা বার চিন্তা করে দেখুন, চিন্তার খোরাক দিয়ে গেলাম, রাত্রিবেলায় বালিশে মাথাটা দিয়ে একটু চিন্তা করে দেখবেন জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছেন, জীবনে কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন, জীবনে কত ওয়াক্ত নামাজ আপনি পড়েন নাই। সমস্ত জীবনের নামাজগুলি হিসাব করে ক্যালকুলেশন করে দেখেন কত বছর জাহান্নামে আমি আপনি জ্বলবো, এটা ক্যালকুলেটরেও আপনার হিসাবে মিলবে না। এ ভাই বন্ধুরে আমার, আল্লাহর নবীজি বলেন, আমি মিরাজে যাইয়া দেখতে পাইলাম একটা মরুভূমির মধ্যে ফেরেশতারা একদল মানুষকে আপনার শাস্তি দিচ্ছে এইভাবে। বিশাল বড় একটা পাথর, পাহাড় সম পরিমাণ একটা পাথর ওই মৃত ব্যক্তিটার মাথার উপরে মারে, ওই মাথাটা ছিটকে যায়, নষ্ট আপনার কিনা গলে যায়, গোস্তগুলি মাথার খুলিগুলি ভাগ হয়ে হয়ে জায়গায় জায়গায় পড়ে ছড়া যায়। আল্লাহর নবীজি দেখতে পাইলেন, আবার পাথরটা যখন উঁচা করে মাথাটা আবার আপনা আপনি আপনার পরিপূর্ণ হয়ে যায়, আবার পাথর মারে, আবার মাথাটা ফেটে ছড়া যায়। এই ব্যক্তিটা এমন জোরে চিৎকার করছে, ওর চিৎকারের জ্বালায় জাহান্নামীদের কানের তালা প্রায় ফেটে যাওয়া যাওয়া ভাব। জাহান্নামীরা ওর চিৎকারের আওয়াজে জাহান্নামীদের আরো বেশি কষ্ট হয়। নবী আমার জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল, এই ব্যক্তিটা কারা, এই ব্যক্তিগুলি কারা যাদেরকে আমার আল্লাহ এমন শাস্তি দিচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা আর অন্য কেউ নয়, এরা হলো আপনার উম্মত, উম্মতিদের মধ্যে একটা বিশেষ সম্প্রদায়। নবী আমার যখনই শুনেছে এরা হলো আমার উম্মতের একটা বিশেষ সম্প্রদায়, আমার নবীজির দু চোখের পানি ছেড়ে দিয়া কান্না আরম্ভ করলেন। চোখের পানি দিয়ে দিয়ে দাড়ি মোবারক ভিজায়া দেয়, আর ফেরেশতারে ডাক দেয় বলে, ফেরেশতা, আমার উম্মতদের এক বিশেষ সম্প্রদায়কে কেন এমন কষ্ট দেওয়া হবে? জিব্রাইল ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার যেই সমস্ত উম্মতেরা দুনিয়ার মধ্যে পাঞ্জেগানা নামাজ ইচ্ছা করে ইচ্ছা করে কোনো অজুহাত ছাড়া অহংকার করে যেই সমস্ত ব্যক্তিরা বিভিন্ন অজুহাত দিয়ে পাঞ্জেগানা নামাজগুলি কাজা করেছে, পড়ে নাই, এই নামাজ কাজা করা ব্যক্তিদের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন কঠিন শাস্তির ব্যবস্থা করে দিয়েছে।